আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। রাষ্ট্রপতি হবেন খালেদা জিয়া, প্রধানমন্ত্রী তারেক রহমান বলেছেন লালু। এরপর জানিয়ে দিব, শেখ হাসিনার বিরুদ্ধে তদন্ত প্রতিবেদন ২০ এপ্রিলের মধ্যে দাখিলের নির্দেশ ট্রাইব্যুনালের। এদিকে বুলডোজারের সংস্কৃতি চালু করেছে আওয়ামী লীগ বলেছেন ডক্টর তাহের। আরও জানিয়ে দিব, বিশ্বে বাংলাদেশকে নতুন মর্যাদা দিলেন ডক্টর ইউনূস। সর্বশেষ জানিয়ে দিব, খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে বলেছেন আব্দুল বারী ড্যানি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ব্রেকিং নিউজ, রাষ্ট্রপতি হবেন খালেদা জিয়া, প্রধানমন্ত্রী তারেক রহমান বললেন লালু। বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা, সাবেক এমপি ও কৃষক দলের কেন্দ্রীয় নেতা হেলালুজ্জামান তালুকদার লালু বলেছেন, আল্লাহ যদি চান এবং দেশের মানুষ যদি আমাদের ওপর আস্থা রাখেন, তাহলে আগামী দিনে দেশের রাষ্ট্রপতি হবেন দেশমাতা বেগম খালেদা জিয়া এবং প্রধানমন্ত্রী হবেন এ যুগের শ্রেষ্ঠ সন্তান তারেক রহমান, ইনশা আল্লাহ। সোমবার ১৭ ফেব্রুয়ারি বিকেলে বগুড়ার ঐতিহাসিক আলতাফুন্নেসা খেলার মাঠে বিএনপি আয়োজিত এক জনসভায় বিশেষ অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। লালু বলেন, আগামী নির্বাচনে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করতে হবে। এজন্য আমাদেরকে ধৈর্য ধরতে হবে। আমাদের প্রিয় নেতা প্রতিদিন যে বক্তব্যগুলো রাখছেন, তার বক্তব্যগুলো অনুসরণ করে আমাদেরকে থাকতে হবে, মানুষের আস্থা অর্জন করতে হবে। সভায় সভাপতিত্ব করেন বগুড়া জেলা বিএনপির সভাপতি ও সাবেক মেয়র রেজাউল করিম বাদশাহ। জনসভার সঞ্চালনায় ছিলেন জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক খায়রুল বাশার। শেখ হাসিনার বিরুদ্ধে তদন্ত প্রতিবেদন ২০ এপ্রিলের মধ্যে দাখিলের নির্দেশ ট্রাইব্যুনালের। জুলাই আগস্টে গণহত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের অভিযোগে দায়ের করা মামলায় স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে তদন্ত প্রতিবেদন আগামী ২০ এপ্রিলের মধ্যে দাখিলের নির্দেশ দিয়েছেন ট্রাইব্যুনাল। মঙ্গলবার ১৮ ফেব্রুয়ারি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে ৩ সদস্যের ট্রাইব্যুনাল এ আদেশ দেন। প্রসিকিউশনের সময় আবেদনের পরিপ্রেক্ষিতে আদালত এ আদেশ দেন। ট্রাইব্যুনালে প্রসিকিউশনের পক্ষে শুনানি করেন অতিরিক্ত চিফ প্রসিকিউটর মিজানুল ইসলাম।
বুলডোজারের সংস্কৃতি চালু করেছে আওয়ামী লীগ বলেছেন ডক্টর তাহের। বুলডোজারের সংস্কৃতি আওয়ামী লীগ চালু করেছে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামাতে ইসলামীর নায়েবে আমির সাবেক এমপি ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। সোমবার 17 ফেব্রুয়ারি রাতে বাংলাদেশ জামাতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের উদ্যোগে জাকাত ও ওরস শীর্ষক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন তিনি। ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, বাংলাদেশে বুলডোজারের সংস্কৃতি চালু করেছে আওয়ামী লীগ। বিগত 15 বছর আওয়ামী ফ্যাসিবাদ বুলডোজার দিয়ে বিরোধী দলের নেতাদের বাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান, দলীয় কার্যালয়, এমনকি কবর পর্যন্ত ভাঙচুর করেছে। বালুর ট্রাক দিয়ে বাড়ি থেকে বের হওয়ার পথ বন্ধ করে দেওয়ার সংস্কৃতিও এদেশে আওয়ামী লীগ চালু করেছে। সাতক্ষীরায় জামাত নেতাদের বাড়িঘর ফ্যাসিস্ট আওয়ামী লীগ কর্তৃক রাষ্ট্রীয় মদদে ভাঙার কথা স্মরণ করে ডক্টর তাহের বলেন, জামাতে ইসলামী জুলুমের শিকার হলেও আজ পর্যন্ত জামাত শিবিরের নেতাকর্মীরা কারো ওপর জুলুম করেনি। জামাতে ইসলামী রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলেও কেউ রাজনৈতিক প্রতিহিংসার শিকার হবে না। জামাতে ইসলামী এদেশে একটি নতুন ধারার মুক্ত চেতনার রাজনীতি চর্চার পথ তৈরি করতে চায়। প্রতিটি মানুষকে তারা মত প্রকাশের পাশাপাশি স্বাধীনভাবে বেঁচে থাকার পরিবেশ ও পরিস্থিতি সৃষ্টি করতে চায়। জামাতে ইসলামীর নেতৃত্বে এদেশের মানুষ একটি কল্যাণ ও মানবিক রাষ্ট্র পাবে। বিশ্বে বাংলাদেশকে নতুন মর্যাদা দিলেন ডক্টর ইউনূস। বাংলাদেশের কথা এখন বিশ্ব শুনছে। বাংলাদেশ এখন বিশ্বের আগ্রহের কেন্দ্রবিন্দু। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সবচেয়ে আস্থাভাজন, বিশ্বের সবচেয়ে ধনীদের একজন ইলন মাস্ক। তিনি এখন যুক্তরাষ্ট্রের দক্ষতা বিষয়ক মন্ত্রী, বিশ্বের অন্যতম প্রভাবশালী ব্যক্তি। বিশ্বের যে কোনো সরকার প্রধান তার সঙ্গে কথা বলার জন্য প্রাণান্ত চেষ্টা করেন। তার সাক্ষাৎ পাওয়াটাই এক বিরাট সৌভাগ্যের বিষয়। অথচ সেই ইলন মাস্কই ফোন করলেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে। তাদের মধ্যে কথা হলো হৃদ্যতাপূর্ণ পরিবেশে। প্রধান উপদেষ্টা ইলন মাস্ককে বাংলাদেশে সাদরে আমন্ত্রণ জানালেন। এই ছোট উদাহরণ বলে দেয় বাংলাদেশের বদলে যাওয়া কূটনীতির কথা, বিদেশে বদলে যাওয়া বাংলাদেশের গল্প। 7 মাসেরও কম সময় ধরে দায়িত্ব গ্রহণ করেছেন শান্তিতে নোবেল বিজয়ী বিশ্বনেতা ডক্টর মোহাম্মদ ইউনূস। তার নেতৃত্বে বাংলাদেশ কেবল ঘুরেই দাঁড়ায়নি, বরং বাংলাদেশ এক নতুন মর্যাদার আসনে আসীন হয়েছে বিশ্বে। একটা সময় ছিল যখন বাংলাদেশের সরকার এবং রাষ্ট্রপ্রধানরা বিদেশে কোনো দাওয়াত পেতে লবিং করতেন, বিদেশে কোনো অনুষ্ঠানে যোগ দিলে অপাঙ্ক্তেয় হয়ে পড়ে থাকতেন। তাদের প্রায় ক্ষেত্রেই খুব কম গুরুত্ব দেয়া হতো বা গুরুত্বহীন করে রাখা হতো। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা একটা দ্বিপাক্ষিক বৈঠক বা সাইডলাইনে বৈঠকের জন্য গলদঘর্ম হতেন, কিন্তু তারপরও খুব একটা বড় ধরনের সাফল্য আসত না। বরং হঠাৎ করে পথে দেখা হলে বা চায়ের দাওয়াতে নিমন্ত্রণ পেলে একটি ছবি তুলে সেটিকে ব্যাপক প্রচার করা হতো। এটাকে নিয়ে রাজনীতির মাঠে ফায়দা হাসিলের চেষ্টা করত। সেরকম একটি অবস্থার সঙ্গে আমরা পরিচিত দীর্ঘদিন, কিন্তু সেই পরিস্থিতি মাত্র 6 মাসের মধ্যে পাল্টে দিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি দায়িত্ব গ্রহণের পর থেকে তার ব্যক্তিত্ব, বিশ্বে তার প্রভাব এবং সুনামের কারণে যেমন তিনি সমস্ত রাষ্ট্রনায়ক এবং বিশ্ব নেতাদের আকর্ষণের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছেন, তেমনি ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশকে নিয়ে গেছেন অন্য উচ্চতায়। এখন বাংলাদেশের কূটনীতিকদের দেনদরবার করতে হয় না, অনুরোধ করতে হয় না সরকার প্রধানের সঙ্গে একটা সাক্ষাৎকারের ব্যবস্থা করার জন্য, বরং বিভিন্ন দেশ বাংলাদেশকে অনুরোধ করে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সামান্য একটা সাক্ষাৎকারের জন্য। শুধু তাই নয়, বাংলাদেশের কথা এখন বিশ্ব শুনছে। বাংলাদেশ এখন বিশ্বের আগ্রহের কেন্দ্রবিন্দু। খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে বলেছেন আব্দুল বারী ড্যানি। বিএনপির কেন্দ্রীয় সহ ধর্ম বিষয়ক সম্পাদক এটিএম আব্দুল বারী ড্যানি বলেছেন, গণতন্ত্র হত্যাকারীরা 17 বছর আমাদের প্রকাশ্যে সমাবেশ করতে দেয়নি। গত 5 আগস্ট স্বৈরাচার শেখ হাসিনার পতনের মধ্য দিয়ে এত বছর পর গণতন্ত্রের পথে আমরা যাত্রা শুরু করতে পেরেছি, সেজন্য আলহামদুলিল্লাহ। তিনি বলেন, আওয়ামী লীগ ও পেটুয়া বাহিনীর দ্বারা বিএনপির নেতাকর্মীরা গুম, খুন ও ক্রসফায়ারের নামে হত্যার শিকার হয়েছেন। জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে। সোমবার 17 ফেব্রুয়ারি বিকেলে নেত্রকোনা শহরের পুরাতন কালেক্টরেট মাঠে জেলা বিএনপি আয়োজিত এক জনসমাবেশে বিশেষ অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। নিত্যপণ্যের মূল্যবৃদ্ধি সহনীয় পর্যায়ে রাখা, আবনশীল আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি করা, দ্রুত গণতান্ত্রিক যাত্রাপথে উত্তরণের জন্য নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করা এবং রাষ্ট্রে পতিত ফ্যাসিবাদের নানা চক্রান্তের অপচেষ্টা মোকাবেলা সহ বিভিন্ন জনদাবিতে কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে এই জনসমাবেশ অনুষ্ঠিত হয়।